নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ছানার রোল। তার জন্য আমি এখানে নিয়েছি আদা কুচিয়েছি কিছুটা, রসুন আছে গোটা দশ বারো, তিনটে লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে আছে বিনস, ক্যাপসিকাম আর গাজর কুচিয়ে রাখা। আর এখানে আছে জল ঝরিয়ে রেখেছি বাড়িতে তৈরি করা ছানা। এটা দিয়ে তৈরি হয়ে যাবে আমার ছানার রোল। এটা তৈরি করার জন্য কড়াই বসিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম। আঁচটা সিমে থাকবে। একটু নুন দিয়ে দেব নরম হওয়ার জন্য। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এসছে। এবার আমি সবজি, আদা আর লঙ্কাটা দিয়ে দিলাম। সবজিটা নরম হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিটের জন্য ঢাকা দিই। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। সবজিটা বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি জল ঝরানো ছানাটা দিয়ে দিলাম। এখন আঁচটাকে সিমে থাকবে, আঁচটাকে সিমে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু হাফ চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম, ছানার বদলে পনির দিয়েও করা যায়, সেক্ষেত্রে ছানার এই পনিরটাকে গ্রেট করে নিতে হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি একটু চিজ রেখেছি, চিজটা দিয়ে দিলাম, এটা অপশনাল, চিজটা দিলে টেস্ট ভালো হয়। পুরটা আমার রেডি হয়ে এসেছে। আমি এর মধ্যে উপর থেকে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। ছানার রোলটা করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, নেব এক বাটি ময়দা, হাফ চামচ চাট মশলা, এক চামচ নুন দিলাম, হাফ চামচ চিনি দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব এক চামচ চালের গুঁড়ো। এটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার একটু জল দেবো, এর ভিতরে জল দিয়ে একটু পাতলা করবো। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা এরকম হবে। গ্যাসটা অন করে দিলাম, তেল দিয়ে করতে হবে জিনিসটা। পুরো ফ্রাই প্যানটার মধ্যে আমি তেলটা মাখিয়ে নিলাম। দু হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো।
বন্ধুরা, ছানার রোলটা আমার রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। সস দিয়েও খেতে পারবেন বা এমনি শুধুও খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।